আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রহিমাল্লাহু আলিয়ান আল্লাহুম্মা আদিরিল হক মাহু হাইসু দার। বলছেন, এ আল্লাহ, আলীর উপরে রহমত বর্ষণ করুন, আলী যেখানেই আছে হককে সত্যকে সেদিকেই পাঠিয়ে দাও। রসুলুল্লাহ এই কথা বলছেন না, এদিকে হক আছে সত্য আছে আলীকে ওদিকে পাঠাও, না, যেদিকে আলী আছে হককে সত্যকে ওদিকে পাঠাও। আলী মওলা আলী হকের মহতাজ নয়, হক মওলা আলীর মহতাজ। হক হচ্ছে আলী, মওলা আলীর দিকে আছে সে সত্যের দিকে আছে, হকের দিকে আছে। যে মওলা আলীর খিলাফ আছে সে বাতিলের দিকে আছে, গুমরাহের দিকে আছে, পথভ্রষ্টর দিকে আছে। মওলা আলীর বিরুদ্ধে কিছু কথা বলতে গেলে তোমাকে ভালো মন্দ বিবেচনা করে বলতে হবে। আর এই কিতাব হচ্ছে আমাদের সিয়াসিত্তার কিতাব জামে তিরমিজি, হাদিস নম্বর 3714।